হে আসসালামু আলাইকুম সবাইকে, Raj Agroর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। এই শীতে আপনি ভালো থাকুন এবং আপনি যাদেরকে ভালোবাসেন, আপনার পশু পাখি, আপনার হাঁস মুরগি, তারা ভালো থাকুক, সেই সুস্থতা নিশ্চিত করার জন্য আজকের এই ভিডিও। আপনার এই শীতে শুরু থেকে এবং শেষ পর্যন্ত আপনার মুরগিগুলোকে বা আপনার হাঁস মুরগি যেটাই বলেন না কেন, সুস্থ রাখার জন্য কিছু ঘরোয়া পদ্ধতি আছে। সেই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। চলুন আজকের ভিডিওর মাধ্যমে শুরু করি যে আপনি কিভাবে খুব অল্প খরচে আপনার মুরগিকে সুস্থতা রাখবেন ঔষধ ছাড়া, ঠিক আছে? চলুন শুরু করা যাক। আচ্ছা, আপনারা অনেকেই জানেন যে আমার ছাদের উপরে মুরগির খামার, সোনালি সোনালি মুরগি, যা অলরেডি ডিম পাড়া শুরু করেছে। সো এই মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য এই শীতে খুবই কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার, বিশেষ করে শীতের শুরুতে। সো কীভাবে আপনি আপনার মুরগিগুলোকে সুস্থ রাখবেন এবং সুন্দর রাখবেন কোনো প্রকার ঔষধ ছাড়া, এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দিব। প্রথমত যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে আপনার মুরগিকে সুস্থ রাখার জন্য আপনার প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে এবং দুইটা বিষয় খেয়াল রাখতে হবে যে পর্দাগুলো, হ্যাঁ পর্দাগুলো আপনাকে সময় মতো নামাইতে হবে, বিশেষ করে সন্ধ্যা নামার সাথে সাথে এবং সকালে রোদ ওঠার সাথে সাথে। দেখেন আমার এখানে অলরেডি রোদ উঠে গেছে, দেখতে বুঝতে পারতেছেন। রোদ ওঠার পরবর্তীতে আপনি কিন্তু এই পর্দাটা উঠাই দিবেন এবং এই যে পরিষ্কার ভিতরে যদি ভেজা ভেজা থাকে, যদি এগুলো থাকে, তাহলে অবশ্যই এগুলো পরিষ্কার করতে হবে, নিয়মিত পরিষ্কার করতে হবে। আচ্ছা, দুই নম্বর স্টেপ যেটা, সেটা হচ্ছে যে পানি, পানির পাত্র পরিষ্কার রাখতে হবে এবং পানি নিয়মিত চেঞ্জ করতে হবে, কারণ পানি ঠান্ডা হয়ে গেলে সেই পানি খেতে চায় না এবং এই পানি যদি ঠান্ডা পানি যদি কোনোভাবে খেয়ে ফেলে তাহলে কিন্তু নিঃসন্দেহে ঠান্ডা লাগবে। আর আপনার মুরগির যদি একবার ঠান্ডা লেগে যায় ভাই, তাহলে কিন্তু শেষ। আপনার মুরগির যদি ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু অনেক টাকার ওষুধ লাগবে, ভ্যাকসিন লাগবে, সেটা প্রায় প্রায় অনেক ব্যয়বহুল। কারণ আপনি একশোর নিচে কোনো ডোজ পাবেন না, একশো ডোজের দাম হচ্ছে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা। তাহলে আপনি পঁচিশশো থেকে তিন হাজার টাকা যদি একটা এই ঠান্ডার পিছনে যদি খরচ করেন তাহলে আপনার কিন্তু ব্যবসা কিন্তু চাঙ্গে। সো এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর ঘরোয়া পদ্ধতি যেটা আমি বলতেছি, এক নাম্বার হচ্ছে কালো জিরা, দুই নাম্বার হচ্ছে আদা, তিন নাম্বার হচ্ছে সজনে পাতা, চার নাম্বার হচ্ছে রসুন, পাঁচ নাম্বার হচ্ছে পেঁয়াজ। আচ্ছা, সজনে পাতা কি করবেন, সজনে পাতাগুলো আপনি জাস্ট বেঁধে দিবেন, এরকম করে ডাবের সাথে বেঁধে দিবেন, ওরা খাবে। আচ্ছা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আদা ছোট ছোট করে কাটবেন, একদম ছোট ছোট করে কাটবেন। যদি শুকনোটা ব্লেন্ড করতে পারেন সেটা সেজন্য ভালো। ব্লেন্ড করে আপনি খাদ্যের সাথে মিশিয়ে দিবেন। কালো জিরা খাদ্যের সাথে ছিটাই দিবেন, এই যে আমি দেখেন দিছি, কালো জিরা হচ্ছে খাদ্যের সাথে ছিটাই দিবেন। আর চার তিন নাম্বার যেটা বলছিলাম যে পেঁয়াজ, পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে, ওরা যেন বুঝতে না পারে যেটা পেঁয়াজ, খাদ্যের সাথে এরকম করে মিশিয়ে দিবেন, ওরা খেয়ে ফেলবে। রসুনও সেম জিনিসটা করবেন। এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার মুরগি এই শীতে সুস্থ সুস্থ থাকছে, অসুস্থ হচ্ছে না, ঠান্ডা লাগার সম্ভাবনা খুবই কম ইনশাল্লাহ। আপনি আপনার অবস্থান থেকে বেটারটা দেওয়ার চেষ্টা করেন, আপনি আপনার অবস্থান থেকে সর্বোচ্চটুকু যেটা পরিশ্রম করা যায়, যতটুকু যত্ন করা যায়, যতটুকু কেয়ার করা যায়, আপনি যদি কেয়ার করেন আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো একটা জিনিস এমনি এমনি হয় না, একটা জিনিসের পিছনে শ্রম দিতে হয়, ভালোবাসা থাকতে হয়, প্রেশার প্রেরণা থাকতে হয়, তাহলেই কিন্তু একটা জিনিস কিন্তু সেইখান থেকে একটা বেটার রেজাল্ট পাওয়া যায়। আর একটা জিনিস করতে পারেন, যদি আপনি যদি একটু খরচ করতে চান তাহলে একটা আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে ঔষধ। সো thank you আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমি আবার লাস্টে একটা বলবো, আপনার স্বপ্নগুলো সত্য হোক, সুন্দর হোক, এই জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে, একটু শ্রম দিতে হবে, তাহলে আপনার সেখান থেকে একটা বেটার রেজাল্ট পাওয়া যাবে। আর আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, খুব ছোট করে শুরু করুন এবং সেই শুরুটা অনেক বড় পর্যায়ে নিয়ে যান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে কথা হবে। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে একটু শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি আপনাদেরকে সহযোগিতা করে আপনাদেরকে সাথে নিয়ে আমার স্বপ্নের প্রতিষ্ঠানটা বড় করতে পারি। আমি ওপাশে আরেকটা খামারের কাজ চলছে, অলরেডি কাজ শেষ, ওইখানে আমার বাচ্চা চলে আসবে, ফার্মি মুরগির বাচ্চা। সে আপডেটটাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিব। এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত কেউ দেখে থাকলে একটা কমেন্ট করবেন, কমেন্ট এই এই পর্যন্ত এসে যদি কেউ একটা কমেন্ট করেন যে শেষে আমি কি কথা বলেছি, কি বাচ্চা তুলবো, যদি এই কমেন্ট করতে পারেন আপনি সাথে সাথে আপনার মোবাইলে আমি বিশ টাকা রিচার্জ করে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।